আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো এই যে এখানে না আমাদের বাড়ির পাশে এক জায়গায় মাহফিল হয়েছে, মাহফিলে খিচুড়ি খাওয়াইছে। তো ওই খিচুড়িগুলো রাতে দিয়ে গেছে আমাদের বাড়িতে, আমার বাসরের ঘরে। সে সকালে আমাদের দিয়ে গেছে। তো সেগুলো একটু গরম করতেছি। গরুর গোশ দিয়ে রান্না করছে মনে হয়, যে গরুর গোশ দেখা যায়। এখন সকালে ভাবলাম যে তাহলে এগুলো গরম করে এগুলো দিয়ে নাস্তা করি, আর নাস্তা না বানাই, পরে রান্না করব। শুধু এটুকুই না, আরও আছে। এই যে দেখো আম রাখছে কিতে আমার ছেলে, আমার মেজো ছেলের কাজ এই বালতির ভিতরে আম রাখছে, এই যে পটের ভিতরে আম রাখছে, দেখছো? মুরগির খাবার রাখি আমি এগুলাতে, মুরগির খাবার দাবার রাখি, তো সেগুলোর ভিতরে আমার ছেলে আম রাখছে। এই আমগুলো আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে তারপর রাখি। আর ওরে তো শুনাইতে পারি না, ও ওর মতনই করে। এখন এগুলো আমি ধুয়ে নিব। মাশাআল্লাহ, খুব সুন্দর ঘ্রাণ আসে আমের। এগুলো আমি পানি দিয়ে ধুয়ে নিব। এদিক দিয়ে ভাত বসায় দিছি। কি করো? খেলতে আসো? সত্যি সত্যি খেলতে আসো তুমি? এই যে খিচুড়ি খেয়ে সকালে একটু কাছে। তো এই তরকারিগুলো কেটে নিব। এখানে ভাত থেকে পানি উঠে রাখছি, কিছুটা পানি উঠে রাখছি, কারণ যদি লাগে তাহলে আবার দিব, আর না লাগলে দিব না। তো ওইখানে আমগুলো ধুয়ে নিচ্ছি। এখন মাছগুলো একটু ধুয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখলেই তো ভয়, এত তেল গরম করে নাই, এত কিছু করে নাই, তারপরে এই ভয়টা মানে আমার কাছে আসবেই। দেখো মাছটা একটু লাগে নাই কড়াইতে, কারণ আমি অনেক সুন্দর করে কড়াইটা গরম করে নিচ্ছি। আগে যখন জানতাম না, প্রথম প্রথম বিয়ের পর বলতে কি, যখন মেডিকেলে পড়ছি তখন তো আলাদা একটু থাকতাম, তখন জানতাম না। পরে দেখি মাছগুলো ভেঙে যেত শুধু। ভালো করে যে কড়াই গরম করে নিলে মাছ ভাঙে না, এই জিনিসটা আমি জানতাম না। নতুন যারা তারা অবশ্যই এগুলো জানে না, আমিও জানতাম না। তো এখন মাশাআল্লাহ এখন ভালোই ভাঙে না আর কি। তাও সুন্দর করে গরম করলে মাছের এপিট ওপিট কিছু লাগবে না। আর মাছ ভেঙে গেলে দেখতেও ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না।
আমি অনেক দূর থেকে ক্যামেরা নিতে আসি, কারণ তৈল ছিটে কিনা ভয়ে। আর এই খুন্তিটা আমার শাশুড়ির খুন্তি, উনি নাকি কার কাছে কোনো ভালো লাগছে এই জন্য উনি নিচ্ছে। তো এখন এটা আমার কাছেও ভালো লাগে। ভালো লাগে বলতে নাড়তে চাড়তে অনেক সুবিধা, কারণ অনেক বড় খুন্তি আমার অনেকগুলো আছে, কিন্তু এটা দিয়েই ভালো নাড়তে চাড়তে সুবিধা। তো এখানে এগুলো আমার অনেকগুলো আছে এই খুন্তিগুলো, কিন্তু আমার এগুলো দিয়ে নাড়তে অত সুবিধা লাগে না, আমার ওইটা দিয়েই নাড়তে সুবিধা লাগে। এই দেখো কত সুন্দর।
কি লাগবো?
কি বাবা, না না খায় নাই, আম্মু রাখছে, ধুয়ে রাখছি।
বাবা গেলে।
মাছ ভাজিটা হয়ে গেছে। এই পিঠটা আরেকটু ভালো করে ভেজে নিই। এই পিঠ সুন্দর হয়েছে ভাজা, এখন ওই পিঠটা আরেকটু সুন্দর করে ভেজে নিই। কিন্তু আমি চাই যে আমি যেহেতু ব্লগিং করি, তাহলে ব্লগিং মানে আমি যেইভাবে সবসময় যা করি তাই দেখাই। তো ভাবছিলাম পটল বেগুন দুইটাই ভর্তা বানাবো। তো আপনাদের ভাই আবার বলতেছে যে পটল মাছে দিয়ে দিতে ভাজিতে, আর বেগুন শুধু ভর্তা বানাইতে। আর এগুলো ভর্তা বানাইতে চাইছিলাম, পরে ভাবলাম যে না, দুইটা আলু দিয়ে কেটে, মানে দুইটা আলু কেটেই করি, ভাজি করি। কারণ ভর্তা তো আমরা খাবো, বাচ্চারা খাবে কি? বাচ্চারা তো ভর্তা আবার ঝাল ছাড়া তো মজা লাগে না, বাচ্চারা তো ঝাল খেতে পারবে না। ফ্রাই প্যান আর নামাইলাম না, কারণ ধুইতে তো কষ্ট, কে ধুবে, সব কিছুতেই কষ্ট। অফিস যেহেতু আজকে আবার ডিউটি আছে হসপিটালে, তারপরে আবার অফিসে যাব। ভাত যখন পড়ে যাবে তখন এরকম হালকা চাপ দিয়ে নিলেই হয়। আমি আগে রাইস কুকারে রান্না করতাম ভাত, তো এখন ওই যে মাঝে একটু মাটি চুলায় রান্না করছি, তো তখন রাইস কুকারটা আর কি উঠায় রাখছি, আর নামানো হয় নাই। আবার একটু সমস্যা দেখা দিতেছে, রাইস কুকার, ইন্ডাকশন চুলা সব কিছুতে একটু সমস্যা দেখা দিচ্ছে। তো এই জন্য ভাবলাম যে না থাক, চুলায় গ্যাসেই রান্না করি। সবাই মাছ দিয়ে দিব, কারণ তাড়াহুড়ো, হসপিটালে যাওয়া লাগবে, অনেক তাড়াহুড়া, মাছেই দিয়ে দিই। ভর্তার পর্ব বাদ আজকে, তাইলে এগুলো ভেজে নিই।
পটলগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেই। তো তাহলে এই কাজটাই করি আমি আজকে। এগুলো দিয়ে মাছ দিয়ে বেগুন দিয়ে পটল দিয়ে ভাজি করে মরিচ দেই, এগুলো ভাজি করি, তাইলে হবে। ভর্তা ভর্তার পর আজকে বাদ দিই। তো এখানে পেঁয়াজ মরিচ ভেজে তেল দিয়ে সুন্দর করে একটু পানি দিয়ে নিচ্ছি, একটু মশলা দিয়ে নিব। অল্প করেই দিব, কারণ আদা রসুন একসাথে পেস্ট করা তো। এক এক করে সব মশলাগুলো দিয়ে নিই একটু তাড়াতাড়ি করে। এটা কোনো রেসিপি না, এমনিতেই আমি দেখাইতেছি কি কি রান্না করি তা, মানে যখন যা মন চায় আর কি। আজকে বলছি ভর্তা বানাবো, এখন আর ভর্তা করার দেখি যে সময় চলে যাবে, বেশি সময় লাগবে, তো বাদ দিয়ে দিলাম ভর্তা বানানোর চিন্তা ভাবনা। যেদিন ডিউটি না থাকবে ওই দিন ভর্তা বানাবো। বেশি কিছু দেয় নাই, একটু আদা রসুন পেস্ট করে দিছি, হলুদের গুঁড়া, লবণ আর কাঁচামরিচ দিয়ে। গুঁড়ামরিচ বেশি একটা খাই না, মাংস শুধু খাই গুঁড়ামরিচ। তারপর ভাজিটা করলে শেষ হয়ে যাবে রান্না।
এই যে আমার রান্না বান্না শেষ হয়ে গেল। বেগুন দিয়ে, পটল দিয়ে, মাছ দিয়ে ভাজি করে ভুনা করা আর কি। আমার এই তরকারিটা খুবই পছন্দ, আপনাদের কার কার পছন্দ আমি জানি না, আমার অনেক পছন্দ। তো আমার রান্না বান্না হয়ে গেল প্রায়। রান্নাবান্না শেষ করে গোসল করে খাওয়া দাওয়া করে তারপরে হসপিটালে যেতে হবে। খুবই তাড়াহুড়ার মধ্যে মানে সারাটা দিন কাটে আমার। তো আজকে আর ভিডিওটা বেশি একটা বড় করব না। সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই আমার Jannats sopno vlogs-এর সাথে থাকবেন। যদি ভালো লেগে থাকে, একটুও ভালো লেগে থাকে, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই সুস্বাস্থ্য কামনা করি।